ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর আত্মগোপনে চলে গেছেন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতারা। আত্মগোপনের তালিকায় আছেন সাবেক মন্ত্রী, সরকারি কর্মকর্তা ও রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্বরত ব্যক্তিরা। তাদের কেউ কেউ এখন গ্রেপ্তার হচ্ছেন। এর মধ্যে সোমবার সন্ধ্যায় রাজধানীর বারিধারা এলাকা থেকে গ্রেপ্তার করা হয় সাবেক সমাজকল্যাণমন্ত্রী ডাক্তার দীপু মনিকে। সোমবার রাত আটটার দিকে তাকে গ্রেপ্তারের তথ্য জানায় ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। পরে ডিএমপির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, দীপু মনিকে ডিএমপির গোয়েন্দা বিভাগ ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। তাকে মোহাম্মদপুর থানার একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হচ্ছে। এদিকে পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে প্রাণ রক্ষায় রাজনৈতিক ব্যক্তিসহ মোট ছয়শো ছাব্বিশ জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় দেওয়ার কথা জানায় আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। পরিস্থিতি উন্নতি হওয়ায় ছয়শো পনেরো জন নিজ উদ্যোগে সেনানিবাস ত্যাগ করেন। অভিযোগ বা মামলা থাকায় চারজনকে আইন অনুযায়ী হস্তান্তর করা হয়। তবে বর্তমানে সাতজন সেনানিবাসে অবস্থান করছে বলে জানায় আইএসপিআর। বিভিন্ন সেনানিবাসে যাদের আশ্রয় দেওয়া হয়েছে তাদের মধ্যে চব্বিশ জন রাজনৈতিক ব্যক্তি, পাঁচজন বিচারক, উনিশ জন বেসামরিক প্রশাসনের কর্মকর্তা, আটাশ জন পুলিশ কর্মকর্তা, চারশো সাতাশি জন পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ বারো জন এবং একান্ন জন হচ্ছে মহিলা ও শিশু। রাকিব হাওলাদার, প্রবাস বার্তা, ঢাকা।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।